বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার উদ্যোগে অগ্রসর কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শনিবার দাওয়াতুল ইসলাম ট্রাস্ট অফিস হলরুমে দিনব্যাপী অগ্রসর কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা তাজউদ্দিন খান এর সভাপতিত্বে শিক্ষার শিবিরে প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন যশোর কুষ্টিয়া অঞ্চল সদস্য অধ্যাপক একেএম আলী মুহসিন। এতে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক মোহাম্মদ আবুল হাসেম, জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা মাহবুবু উল আলম। বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি ইকবাল হোসেন, মেহেরপুর সদর শাখার আমির মাওলানা সোহেল রানা, জেলা বাইতুলমাল সেক্রেটারি আলহাজ জার্জিস হুসাইন, জেলা প্রচার ও মিডিয়া সেক্রেটারি খায়রুল বাশার, জেলা শ্রমিক কল্যাণ সভাপতি আব্দুর রুফ মুকুল, জেলা মসজিদ মিশন সেক্রেটারি মাওলানা আব্দুল মজিদ, তারবিয়াত সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম প্রমুখ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.